ভাই 20 কেজি, 20 কেজি। এই ভাই 20 কেজি নাকি? এগুলা কি কি এগুলা? মিরকা, মিরকা। এই যে বড় বড় মাছগুলো দেওয়া হচ্ছে, দানব আকৃতির মাছ। এই তো দেখা যাক, ঢালা হচ্ছে মাছগুলো, বিশাল বড় বড় মৃগেল মাছ।
এগুলো মূলত ভাই রাজশাহী থেকে আনা হয়েছে, রাজশাহী থেকে আনা পুকুরের জন্য মাছ দেওয়া হচ্ছে। ইনশাআল্লাহ।
মিরকা মাছ দেখেন।
ভাই মালয়েশিয়া থেকে দেখছেন, অসংখ্যভাবে ধন্যবাদ। আপনার লাইফে অলরেডি মালয়েশিয়া পর্যন্ত চলে গেছে। এই যে বিশাল বড় মৃগেল মাছ, বিশাল বড়।
চলন বিলের।
বিশাল বড়
হ্যাঁ।
100 গ্রাম, 100 গ্রাম।
ভাই 20 কেজি, 20 কেজি। এই ভাই 20 কেজি নাকি? এমনি সোজা করেন ভাই, সোজা করেন।
এবার যে খেলা হইব,
খেলা হবে উড়াধুরা।
এটা শিকারি একটা
শিকারি আমাকে কি দেয়?
ধন্যবাদ ভাইজান যারা অনেকে
কি দিব, খালি হুকুম বাইরে কইবো এটি কি আনছে?
পুঁটি। হ্যাঁ, পুঁটি। আবুধাবি থেকে দেখছে।
এই যে একটা
এই যে, মাশাআল্লাহ।
এই যে পুঁটি, পুঁটি।
ভাই 13 কেজি নিচে একটা 13 নিচে এক টাকা বলে ফেলে।
সাইজ ভয়ানক এবার।
ভয়ানক। ডায়লগটা দিয়ে।
সকালে বাড়াইছে আমি আমারে রাইতে গেছে, একটু ঘুমাই।
মৃগেল মাছ।
হাকিম ভাই।
হাকিম আঙ্কেল, বড়টা কাতল হইলে কোন কাতলগুলো খুবই ভয়ানক।
ওই লগে যায় না আপনি আবার। আছে ভাইরাল দান দেয় আপনার ডায়লগটা দিয়া। এ কি এ মুরব্বি কি রে ভিতরে? এ কি কি কি? এ কি গো?
আমি সিঙ্গাপুর থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান।
এই যে
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। সবার প্রতি
মোবাইল ফালাইছে লাইভ করতে করতে।
ভালোবাসা দর্শক।
ও একটা জাপানি কার্প হয়েছে ধরেন।
জাপানি আসছে, জাপানি।
বিশাল বড় বড় মাছ।
জীবনে কোনোদিন এই মির্গিল আসতে পারে
এটা
আপনারা মনে হচ্ছেন না 2, 4, 5 টাকা আইসে পড়ছে তো।
এই যে মাছে কথা কয়, এই কাকা কি কয়, মাছে কথা কয় বলে দেখি কি মাছ।
নিচে গিয়ে মাছগুলো আনছি, শেষে গিয়ে।
হ্যাঁ, দেখতে পাচ্ছেন বড় বড় সব মাছ ছাড়া হচ্ছে।
খুবই টাইমিং
এই মাশাআল্লাহ, রুই, বিশাল বিশাল বড় রুই।
রুয়ে কথা বলতাছে।
দর্শক বিন্দু আপনারা দেখতে পাচ্ছেন সব দানব আকৃতির মাছ ছাড়া হচ্ছে।
বিশাল
মাশাআল্লাহ, এটা দাম দেন।
এই যে আবার নিয়ে আসছে, এই যে এখানে দেখুন। হ্যাঁ, চলেন চলেন। ও
অনেক বাইরে কমেন্টস করছেন, আমার বড় মাছ থাকবে নোয়াখালী।
আর ইনশাল্লাহ ভাই বাংলাদেশে আসে অবশ্যই মাছ শিকার করবেন এই পুকুরে।
জি ভাইজান, আমি আপাতত এগুলো শেষ করি।
আমি দুবাই থেকে দেখছি, খুব ইচ্ছা করতেছে মাছ শিকারের জন্য।
নোয়াখালী মাছ থেকে শেষ না কথা বলবো।
ইনশাল্লাহ ভাই চলে আসবেন গাজীপুরে মাছ শিকারের জন্য, ইচ্ছুক থাকলে খেলা হয় এখানে মূলত সকাল সন্ধ্যা।
অনেক লোক চলেছে, অনেক। আগামীকাল সকালে আপনার ঘুম থেকে উঠে দেখবেন আপনার মোবাইলে আমার বুকিং মানি চলে গেছে। আলহামদুলিল্লাহ পরাগ ভাই, আমার এই 01723 133।
কাকা কি মাছ? রুই রুই, বিশাল বড় বড় রুই।
এটা দুই গাড়ি শেষ করে গেছে, আর একটা গেছে আমাদের।
এই যে দেখুন বিশাল বড় বড় রুই মাছ, মিরকা মাছ।
হ্যাঁ, দুটো গাড়ি।
ও
রুই রুই।
এই আমাদের দুইটা গাড়ি শেষ হলে একটা গাড়ি
ভাই আপনার বাড়ি বাংলা।
বিশাল বড় রুই উঠে এই যে পুকুরে পানি দেওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম, আবুধাবি।